আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আর মিরন ভাই আমরা এখানে কাজ করতেছি। তো মিরন ভাই অনেকদিন পর আসছে আমাদের এখানে, উনি প্রবাসী। তো আলহামদুলিল্লাহ আমরা ওনার সাথে কাজ করে অনেক হ্যাপি। আর মিরন ভাই এখন ওনার মনের ভাষা ব্যক্ত করবে। মিরন ভাই, আমাদের এখানে কাজ শিখে আপনার কেমন লাগলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ ভালোই ভালোই, আমার সার্ভিস ঠিক আছে, সব দিকে ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন আপনার কাছে কেমন লাগছে, অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই।
প্রথম আপনাদেরকে কে কে শিখাইলো?
প্রথমে শিখাইছে আমান ভাই, তারপরে আপনি
হুম, আচ্ছা, মানে আমাদের আমাদের রোড সাইন দেখাই দিয়েছিলাম আপনাকে, রাস্তা চলতে গেলে কিছু নিয়ম কানুন।
চাচা শিখাইছে একদিন। জি জি, সব সবে ঠিক আছে।
এরপর
রাস্তার নিয়ম কানুন কেমনে চলতে হইব, কেমনে পার্কিং করতে হইব, কেমনে রিভার্স দিতে হইব, এগুলো শিখেছেন।
আচ্ছা, এরপর আর ওই যে গাড়ির তেল পানি কিভাবে চেক করতে হয়,
হ্যাঁ, তেল সাইড, পানি সাইডটা, তেল সাইডটা, এগুলো শিখেছে।
তো সব মিলিয়ে কেমন লাগছে আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই।
এখন কি করা দরকার? আমরা তো চাই নোয়াখালী যত লোকজন আছে সব এখানে চলে আসুক।
জি, ইসিবি যে এত লোক আছে নোয়াখালী, সবাই এই সাইডে চলে আসে ড্রাইভিং শেখার জন্য।
যাক, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।